কেন আমাদের বাঙালের মানুষ Murshidabad এর মানুষকে বাইরে গিয়ে কাজে গিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে? তো আজকে দুঃখের সঙ্গে ভিডিওটা বানাতে হচ্ছে। তো উপরে এই ছবিটা দেখতে পাচ্ছ, আশা করি অনেক কিছু অনেক জন জেনেছে, অনেক জন জানেনি। হ্যাঁ, তো আমাদের বাঙালের Murshidabad এর farakka imamnagar গ্রামের এই লোকটা ছিল, হ্যাঁ, তাকে খুন করা হয়েছে। অন্ধ্রপ্রদেশে কাজে গিয়েছিল, হ্যাঁ, তো সেখানে লোকজনের সঙ্গে চলাফেরা ছিল, অনেক ছিল। তো সেখানে যে কোনো সময় সকালবেলাতে পাওয়া যায়নি, দিয়ে তারপরে লাশ পাওয়া গিয়েছে। সেখানে হত্যা করা হয়েছে, একদম খুন করা হয়েছে নৃশংসভাবে, একদম খুন করা হয়েছে, একদম মানে পরিকল্পনাভাবে খুন করা হয়েছে। তো ভিডিওটা প্রচুর সময় শেয়ার করো, সবাই শেয়ার করো, অন্তত এই ভিডিওটা শেয়ার করো। আমার জন্য করতে হবে না, এই লোকটার জন্য করতে করো, কারণ আমাদের গ্রামেরই, আমাদের imamnagar farakka imamnagar গ্রামের এই লোকটা অনেক ভালো মানুষ ছিল। তো পুলিশ প্রশাসনকে বলছি, আর যে এরকম ঘটনা ঘটিয়েছে, মার্ডার করেছে, ওদেরকে যেন খোঁজে খোঁজ করে একদম কঠোরতম কঠোরতম শাস্তি চাই। কেন আমাদের বাঙালের মানুষ Murshidabad এর মানুষকে বাইরে গিয়ে কাজে গিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে কেন? এটা জবাব চাই, পুলিশেদের কাছে জবাব চাই। আর আমাদের মমতা ব্যানার্জির কাছে পৌঁছে যাও, যেন এর যেন একটা বিচার চাই। এইভাবে আমাদের Murshidabad এর ওয়েস্ট বেঙ্গলের লোকজনকে যাচ্ছে আর বাঙালি করে মারধর করছে, এটা অথর মানে লজ্জাজনক বিষয়। বাঙালের যত লোকজন আছো ও Murshidabad ফারাক্কার যত লোকজন আছো, ইমামনগরের যত লোকজন হয়, ভাই বেদার যত আছো, সমস্ত লোকজনকে বলছি এই ভিডিওটা শেয়ার করো, যেন আমাদের মমতা ব্যানার্জির কাছে পৌঁছে যায়, আমাদের প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে যায়, আর এর যেন কঠোরতম কঠোরতম শাস্তি হয়, আর অপরাধের যেন ধরা পড়ে। তোমরা কেউ বাদ যাবে না, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই অন্তত ভিডিওটা শেয়ার করো। একটা শেয়ারে তোমাদের অনেক উপকার হবে, এই মানুষটার অনেক উপকার হবে। গরিব মানুষ গিয়েছিল অন্ধ্রপ্রদেশ কাজে, হ্যাঁ, সংসার বাড়ি ঘর ছেড়ে, তবুও একে হত্যা করা হলো নৃশংসভাবে। আমি পুরো পুরো ছবি দেখাচ্ছি না, কারণ ছবি দেখাবো না, হ্যাঁ দেখতে পাচ্ছ তোমাদেরকে ঝাপসা করে দেখাচ্ছি। তবুও তোমাদেরকে বলছি, দয়া করে রিকোয়েস্ট করছি, এই ভিডিওটা শেয়ার করো, আর এই লোকের উপকারটা যেন একটু হয়, এই মানুষটা যেন ইনসাফ পায় আমাদের গ্রামের। তো সকল ভাইদেরকে বলছি ভিডিওটা সমস্ত জায়গায় পৌঁছে দাও, সবাই শেয়ার করো, যাদের যাদের কাছে আছে সবাই শেয়ার করো, কেউ বাদ যাবে না। আমাদের farakka Murshidabad ডিস্ট্রিক্টে সবাই শেয়ার করো।